আসসালামু আলাইকুম, Moto Care থেকে আমি তাবির হাসান। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের একটা মেগা সেল আপডেট, লক করে রাখেন দরজাটা। তো আমাদের একটা হচ্ছে মেগা সেল আপডেট, কারণ হচ্ছে আমাদের অনলাইনে অনেক রাশিং হয়। তো এক বাইকার ভাই আজকে আমাদের কাছে কিশোরগঞ্জের ভৈরব আরাফাত ভাইয়া অ্যারাউন্ড পনেরো হাজার টাকা প্লাস অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেছে। তো চলুন আমরা এক নজরে দেখি ভাইয়া পনেরো হাজার টাকার মধ্যে কি কি নিচ্ছে আমাদের কাছ থেকে। আর আরেকটা মজার কথা হচ্ছে এই বাইকটা, এই বাইকার ভাই কিন্তু আমাদের কাছ থেকে শুধু আজকে না, আগেও আরো পনেরো বিশ পঁচিশ হাজার টাকারও পার্সেল আমাদেরকে করে নিছে। প্রথমে উনি ওনার আর ওয়ান ফাইভ এম এর জন্য একটা পিওর ব্ল্যাক কালারের হেলমেট নিছে, দেখেন। তো এই হেলমেটটা উনি নিয়ে নিছে, সেই সাথে এটা হচ্ছে মডুলার থাকার কারণে। আর ভিডিওর প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন। এই দেখেন হচ্ছে মডুলার সানভাইজার আছে, সেই সাথে এটার সাথে একটা ইয়ে দিয়ে দিচ্ছি আমরা ব্ল্যাক কালারের ভাইজার। তো উনি প্রথমে নিয়ে নিয়েছে সেফটির জন্য একটা সুন্দর ওনার হেলমেট। আচ্ছা দাঁড়ান, সেই সাথে আরো কি কি নিচ্ছে চলুন দেখি। তো আমরা প্রিমিয়াম বাই অ্যাক্সেসরিজ এবং স্পেয়ার পার্ট সরবরাহকারী সারা বাংলাদেশ। আমরা অনেক অনেক বাইকার আমাদের দোকানে যেমন রেগুলার, ঠিক অনলাইনেও আমাদের অনেক বাইকার বন্ধুরা আছে যারা আমাদের অনলাইনে রেগুলার একদম কাস্টমার। তো এটা একদিনে আর দুই দিনে না, অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা এই ফিল্ডটা তৈরি করেছি সমগ্র বাংলাদেশ জুড়ে। আচ্ছা, তারপরে উনি আমাদের কাছ থেকে কি কি নিছে দেখেন। উনি নিছে হচ্ছে ওনার বাইকের পলিশ, স্ট্রবেরি ফ্লেভারের ফ্ল্যামিঙ্গোর পলিশটা নিছে, এটা নিছে দুইটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আমাদের যে হচ্ছে মোটো ওয়ালেট, বাইকারদের জন্য যে ওয়ালেটটা আছে, যেটার মধ্যে ড্রাইভিং লাইসেন্স, স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন রাখা যায়, সে সাথে আপনার টাকা পয়সা সবকিছু এটার মধ্যে রাখতে পারতেছে। তো ভাইয়া আমাদের কাছ থেকে এইটা অর্ডার করছে। আচ্ছা, তারপর হচ্ছে বডি কিট ইন্ডিকেটর আর ওয়ান ফাইভ এর জন্য, আর ওয়ান ফাইভ এর পিছনে ব্যাক লাইট শার্ক পাওয়ারের, শার্ক পাওয়ারের আর ওয়ান ফাইভ এর পিছনে ব্যাক লাইট। সেই সাথে হচ্ছে ইয়ামালোর সেমি সিনথেটিক, উনি আমার কাছে মোবিল আগেও নিছে মোবিল। তারপরে হচ্ছে একটা রেডিয়েটর গার্ড, যেহেতু আর ওয়ান ফাইভ একটা প্রিমিয়াম বাইক, তো এটার প্রোডাক্টগুলো প্রিমিয়াম হওয়া চাই। এই যে দেখেন গোল্ডেন কালারের রেডিয়েটর, সেই সাথে একটা মক্সি ফ্লাশার এবং original Mobil filter, Mobil filter. আর হচ্ছে বাংলাদেশের মার্কেটে মোটামুটি বলা যায় সবচেয়ে দামি যে গ্রিপটা আছে, গ্রিপটা দেখেন হাই গ্রিপ, একদম মাখন। আমি নিজেও আমার জিক্সার বাইক এটা ইউজ করছি, লাস্ট যে বান্দরবন ট্যুরে ছিল, আমি বেশ ভালো একটা ব্যাকআপ পাইছি এই হাই গ্রিপ থেকে।
তারপরে হচ্ছে উনি একটু স্টক ব্রেকিং পারফরমেন্সটাকে আপডেট করতে চাচ্ছে, আমাদের কাছে নিয়ে নিছে ব্রেম্বো বিগ মাস্টার সিলিন্ডার, যেটা ব্রেক এবং ক্লাচ সহকারে। এটা বাইকে দিয়ে দিচ্ছি। আমরা অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাই। আপনারা যারা বছর দুয়েক ধরে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, মোটামুটি সবাই কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন। সেই ছোট ফ্যামিলি থেকে প্রায় আমাদের পেজে এগারো হাজার এবং আইডিতে আছে আপনার প্রায় পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার। এই যে আরেকটা পুলিশ, দুইটা পুলিশ। এই পার্সেলগুলো প্রায় পনেরো হাজার টাকা প্লাস, এটা চলে যাচ্ছে ভাইয়ের কাছে। সেই সাথে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আজকে মোটরকার থেকে বাংলাদেশের কোন কোন জায়গায় আর পার্সেল যাচ্ছে। ওটা যাচ্ছে কিশোরগঞ্জের ভৈরব, এটা হচ্ছে ওয়ান সেকেন্ড কিশোরগঞ্জ, এটা হচ্ছে কুলিয়ারচর। যে যে এলাকার বাইকাররা দেখতে পাচ্ছেন, যার এলাকার নাম মিলে যাবেন কমেন্ট বক্সে আওয়াজ করবে। ময়মনসিংহ ত্রিশাল, এটা হচ্ছে হ্যাঁ সিলেট নবীগঞ্জ, অনেক আগেও পার্সেল এসেছে। এটা হচ্ছে সুজুকির ওয়েল সিল, সিলেট এভরিডে আমার পার্সেল থাকবে আলহামদুলিল্লাহ, এটা আমাদের থাকতেছে। সেই সাথে হচ্ছে চিটাগাং, সেই সাথে হচ্ছে কুমিল্লা, সিলেট কুমিল্লা নোয়াখালী, সিলেট কুমিল্লা নোয়াখালী, এটা প্রতিদিনই পার্সেল। কুমিল্লা যাচ্ছে চকবাজার, এটা হচ্ছে কোতোয়ালি থানা। এই যে এই পার্সেলটা, এটা হচ্ছে এফজেড এর কিছু স্পেয়ার পার্ট, সামনের মাডগার্ড, হেডলাইট, এইগুলা। এটা হচ্ছে মানিকগঞ্জের দৌলতপুর অনিক ভাইয়ের কাছে তিন হাজার সাতশো টাকার একটা পার্সেল। আচ্ছা, তারপর হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর, আমাদের পার্শ্ববর্তী। তো আলহামদুলিল্লাহ এতগুলো জেলাতে আমাদের পার্সেল গুলো দিচ্ছি। আসলে এটা একদিনে দুই দিনে হয় নাই, কাস্টমাররা আমাদের ভিডিও গুলো দেখতেছে, আমাদের রিভিউ গুলো দেখতেছে। তো আমার একটা শপ থেকে দুইটা শপ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন। তো আমি সবসময় চেষ্টা করি আপডেট প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করার জন্য। অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই। আমাদের কাছ থেকে কাস্টমাররা আজ পার্সেলগুলো আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থানা জুড়ে চলে যাবে। তো আপনারা যারা আপনারা আমাদেরকে এতদিন যাবত ট্রাস্ট করতেছেন, আমি চেষ্টা করছি আপনাদের ট্রাস্টটা ধরে রাখার জন্য। Thank you so much. যারা যাদের বাইকের স্পেয়ার পার্টস এবং অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিচ্ছেন এবং যারা আমাদের ভিডিও নিয়মিত দেখতেছেন, অনেকে আছে তার বাইক নাই, ছয় মাস পরে বাইক কিনবে, বা এমন অনেক কাস্টমার আছে এক বছর ভিডিও দেখছে, বাইক মাত্র কিনছে, আমাদের কাছে চলে আসছে বা অনলাইনে অর্ডার করছে। সকলে ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। শুকরিয়া যে আপনারা আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে, বাইকাররা হচ্ছে সবচেয়ে রক্ত গরম লোক, ওই বাইকারের সাথে বিজনেস করা তো সোজা না, it's so tough. তো আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে কোয়ালিটিটা ধরে রাখার জন্য। আর সকল বাইকার ভাইদের সাথে আমিও আছি। Thank you so much. সকল বাইকাররা সুস্থ থাকুক আর মোটরকারের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।